সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব একাধিক কর্নারকে কিভাবে একই সাথে curves করা যায়। অর্থাৎ আপনার কোনো একটি ক্রিয়েটিভে যদি অসংখ্য কর্নার থাকে এবং প্রত্যেকটিকেই যদি আপনার কার্ভে পরিণত করতে হয়, তাহলে এক একটি করে করলে পরে আপনার অনেক বেশি সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে কোন অপশন ব্যবহার করলে পরে এটি একটি ক্লিকে বা একটা সময়ের মধ্যেই সবগুলোকে করা সম্ভব, সেই বিষয়বস্তু একটু ডিটেলে আজকে জেনে নিব। তাহলে চলুন শুরু করা যাক। এই বিষয়টি জানার জন্যে প্রথমে আমরা যে কাজটি করব, যে আমাদের একাধিক কর্নার তৈরি করে নিব। তার জন্যে আমি একটি পেন টুল দিয়ে একটি অ্যাবস্ট্রাক্ট কর্নার থাকবে এমন একটি লাইন নিয়ে নিচ্ছি। ওকে, এবার খেয়াল করে দেখুন আমি যতগুলি ক্লিক করেছি ততগুলি অ্যাঙ্কার পয়েন্ট তৈরি হয়েছে এখানে, অর্থাৎ একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, নয়টি অ্যাঙ্কার পয়েন্ট আছে এখানে। তো আমাদের প্রথমে হচ্ছে যে কিভাবে সিলেক্ট করতে হয়, কিভাবে একাধিক কর্নার বা অ্যাঙ্কার পয়েন্টকে সিলেক্ট করতে হয় সেটা আগে আমাদেরকে জানতে হবে। সেই ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো যে আমরা প্রথমে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করব। দেখুন করার সাথে সাথে সবগুলি অ্যাঙ্কার পয়েন্ট একসাথে সিলেক্ট হয়ে গেছে অটোমেটিক। এটার জন্য আপনাকে বেশি কষ্ট করতে হবে না, জাস্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করা থাকলে আপনি ডিরেক্ট সিলেকশন টুলে চলে যাবেন, অথবা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সরাসরি আপনি সিলেক্ট করবেন। এটি হলো এই সবগুলি সিলেক্ট হওয়ার একটি প্রসেস। আচ্ছা, দুই নাম্বার হলো আপনি যদি কোনো স্পেসিফিক একটি বা দুইটি কর্নারকে সিলেক্ট করতে চান, তাহলে আপনি যে কাজ করতে পারেন যে এইখান থেকে আর্টবোর্ডের ফাঁকা স্পেস থেকে সেই কর্নারটিকে সিলেক্ট করবেন। করলে কি হলো, শুধুমাত্র সেই কর্নারটি সিলেক্ট হলো। এইবার যদি আপনি এর অধিক কর্নারকে সিলেক্ট করতে চান তাহলে আপনি কি করবেন, কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে রাখবেন এবং কর্নারগুলির উপরে ক্লিক করবেন। দেখুন আমি যতগুলি কর্নারে ক্লিক করছি তা সিলেক্ট হয়ে যাচ্ছে। এই এই সবগুলিকে আমি কন্ট্রোল শিফট চেপে ক্লিক করলাম। আচ্ছা, এইবার আপনি যদি অন্যভাবে সিলেক্ট করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, দেখা যাচ্ছে যে আমি উপরের এইগুলিকে সিলেক্ট করতে চাই, তাহলে একবারে আমাকে মাউসের বাম বাটন ধরে টান দিয়ে ঠিক এরকম একটা রেক্ট্যাঙ্গুলার তৈরি করতে পারলে আমার উপরেরগুলো সিলেক্ট হয়েছে, নিচেরগুলো সিলেক্ট হয়নি।
এটা হলো সিলেকশন। এইবার আমাদের কি আছে যে manipulating curves, কিভাবে একের অধিক কার্ভস আমরা করতে পারি। তাহলে খেয়াল করে দেখুন, যেহেতু উপরেরগুলো সিলেক্ট আছে, তো উপরেরগুলোর যে কোনো একটির এই নিচের আইকন, সার্কেল আইকনকে ক্লিক করে যদি আমি টান দিই তাহলে উপরেরগুলো কার্ভ হতে শুরু করবে। দেখুন, এবার আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের জায়গা ফিরে যাচ্ছি। আমার যদি মনে হয় যে আমি যে কোনো একটি বা দুটি বা তিনটি ধরলাম, আমি এই কর্নারের এইটাকে সিলেক্ট করেছি, শিফট চেপে এটাকে সিলেক্ট করলাম, শিফট চেপে এটাকে সিলেক্ট করলাম, করলে উপর নিচে হলেও যে কোনো একটিকে আমরা ধরে টান দিলে উভয়ই ঠিক এইভাবে কর্নার হতে শুরু করবে, বা সরি কার্ভ হতে শুরু করবে। ওকে, এইবার আমরা র্যান্ডম সবগুলোকে যদি ধরি, দেখুন আমরা সবগুলোকেই সিলেক্ট করলাম, করে যে কোনো একটিকে ধরে টান দিলাম, তাহলে সবাই সিলেক্ট হয়ে গেল। ঠিক এইভাবে করে যে কিভাবে একের অধিক কর্নারকে সিলেক্ট করা যায় ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে, আর কিভাবে সেগুলোকে কার্ভস করা যায়, দুইটা পদ্ধতি দেখলাম। কিন্তু এর পূর্বে যতগুলি curves করা যায়, যতগুলি অপশান আপনাদেরকে দেখিয়েছিলাম, স্মুথ টুল, curvature tool বা পেন টুল বা অ্যাঙ্কার পয়েন্ট টুল, এই টুলগুলো দিয়েও এই কার্ভসগুলো করা যায়। তবে সেই ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে সিলেকশন। আপনি কোন অ্যাঙ্কার পয়েন্টকে সিলেক্ট করে রেখেছেন সেই অ্যাঙ্কার পয়েন্টেই সব কাজগুলি হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম কর্নার করতে বা কার্ভ করতে আপনাদের আর কখনোই কোনো প্রবলেম হবে না আমি আশা করি। যদি প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন।